মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব, অরিজিনাল নাদে আলী শরীফ এবং দরুদে পাঁচ পঞ্জাতন। পৃথিবীর এমন কোনো কাজ নাই যে হবে না, যদি এর কৌশল ভেদ অবশ্য জানা থাকে। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই, তাই বড় কথা বলি না। যারা কাজ শিখবেন গ্যারান্টি সহকারে কাজ শেখানো হবে, গ্যারান্টি সহকারে কাজ করা হবে যদি বৈধ হালাল কাজ হয়। আমার কাছে কোনো টাকা দিয়ে বিদ্যা শিখতে হবে না, আমাকে হাদিয়া স্বরূপ, দক্ষিণা স্বরূপ যা দিবেন দান হিসাবে দিতে হবে। এক বিদ্যা কখনো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদ্যা কিনে পাওয়া যায় না। গুরুর প্রতি ভালোবাসা, বিশ্বাস অর্জন করা পারলেই বিদ্যা পাওয়া যায়। তো এই সকল বিদ্যা যারা নেবেন তারা আমার সাথে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনেও শিখতে পারেন, সরাসরি আসে শিখলেও হবে। আমি দু চারটা বিদ্যা দিব, কাজ করে ফলাফল পালে আমার কাছে আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। আমার সাথে যোগাযোগ করবেন, যে সকল বিদ্যাগুলি দিব কাজে ফলাফল যদি পাও তাহলে আমার বাড়িতে আসো, আমার কাছে আসো, নাহলে আসার প্রয়োজন নেই। কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার পিছে পড়ে থাকবা? পৃথিবীতে বহুত বড় বড় তান্ত্রিক আছে, তাদের কাছে যাবেন। আমার কাছে বিদ্যা নিতে হলে বিশ্বাস ভক্তি অর্জন করতে হবে। এই এতটুকু জিনিস আপনারা ভালোকে মুখস্থ করবেন। যে কোনো কাজে, যে কোনো কাজে দরুদে পাঁচ পঞ্জাতন যে কোনো কাজে লাগাবেন, যদি গুরুর প্রতি বিশ্বাস ভক্তি থেকে থাকে, আমার প্রতি বিশ্বাস ভক্তি থেকে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। টাকা দিয়ে গুরু কিনে পাওয়া যায় না, টাকা দিয়ে বিদ্যা কিনে পাওয়া যায় না। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি বিশ্বাস ভক্তি থেকে থাকে। বিদ্যা কী জিনিস দেখবেন। আর কালী পূজার সময় যারা আসবেন, যারা 10 টাকা গুরুদক্ষিণা দিবেন, যারা দান করবেন, তারা বিদ্যা কী জিনিস দেখবেন এবং পাবেন। আমার মুখের কথা নয়, যারা আসছে তারা আমার বাড়িতে, যারা আসছে তারা দেখছে আমি কোন ধরনের লোক, আমি কিভাবে চলি, কিভাবে খাই, অবশ্যই দেখছেন।
আমি কোনো শিষ্যের থেকে কখনো টাকা চুক্তি করি নাই এবং করবও না কোনো দিন। আমার সৃষ্টি করার আগে আল্লাহ পাক আমার রেজেক তৈরি করছে 70 বছর আগে। আমি বাটপাড়ি চিটারি করে টাকা যদি খাই, আমার কবরে হিসাব আমাকেই দিতে হবে। তাই আমি হারাম টাকার প্রয়োজন নেই, হারাম কাজের প্রয়োজন নেই। দরকার হলে 10 বাড়ি ভিক্ষা করে খাবো, তবুও কোনো দিন হারাম টাকা গ্রহণ করব না। যদি এই বিশ্বাস ভক্তি থেকে থাকে আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, বিদ্যা পাবেন। বিদ্যা কী জিনিস পাবেন যেগুলা 40 বছর ঘুরেও পাওয়া সম্ভব নয়, সেগুলো বিদ্যা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমার প্রতি দোয়া রাখবেন, আমি অসুস্থ লোক। আমার চ্যানেলটা একজন শয়তানি করে ডিলিট করছে, তাই আপনারা যারা আমার শিষ্য আছেন তারা চ্যানেলটি দেখা মাত্র শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যা শিখতে হলে আমার সাথে যোগাযোগ করবেন।